হ্যালো গাইস, এপিসোড টুয়েলভে তোমাদের স্বাগতম। আজকে মাইকেল Museum robbery করবে। Museum robbery করবে, এত সহজে কি Museum robbery করা যাবে? সে কারণে মাইকেল সাজিয়েছে একটা মাস্টার প্ল্যান। আজকে মাইকেল Museum robbery করবে এবং কি কেন করবে Museum robbery? কারণ আগের এপিসোডে তোমরা দেখেছো, এপিসোড টেনে মাইকেল একটা ব্যাংক ডাকাতি করে এবং কি পরে পালিয়ে এই সিটিতে আসে। আসার পরই তার কেন এই এই ব্যাংক ডাকাতি বা Museum robbery করতে হলো সেটা জানতে হলে ভিডিওটা বিস্তারিত দেখতে হবে। তো মাইকেল এখানে অ্যাম্বুলেন্স নিয়ে হাসপাতালে যাচ্ছে, মানে এখানে কেন মাইকেল হাসপাতালে আসছে অ্যাম্বুলেন্স নিয়ে সেটা বলে রাখি। কারণ এখানে অ্যাম্বুলেন্সটা রেখেছে হাসপাতালের সামনে, কারণ অ্যাম্বুলেন্সে করে যদি সে যেই মিউজিয়ামের যেই এই জিনিসপত্র আছে সেগুলো যদি নিয়ে যায় তাহলে কেউ কিন্তু সন্দেহ করবে না। কিন্তু মিউজিয়ামের ডাকাতির সময় কিন্তু মাইকেল অ্যাম্বুলেন্সটা ব্যবহার করবে না। এখানে মাইকেল ইউজ করেছে এই যে একটা গাড়ি দেখতে পাচ্ছ, এই গাড়িটা ইউজ করেছে। এটা খুব সম্ভবত ওষুধ যেই জিনিসপত্র আছে ওষুধের সেগুলো আনা নেওয়া করা হয়। তো এই গাড়িটা নিয়েই ওষুধ বা বিভিন্ন ধরনের পণ্য আনা নেওয়া করা হয়। তো এই গাড়িটা নিয়েই কিন্তু ডাকাতিটা মেন করবে। তো মাইকেল এই গাড়িটা নিয়ে চলে যাচ্ছে মিউজিয়ামে। এখানে যেই অ্যাম্বুলেন্সটা ছিল সেটা আমরা হাসপাতালের সামনেই আছে, সেখানে আমরা পরবর্তীতে ডাকাতি করার পরে সেখানে যাব। তো ডাকাতি করার জন্য আমরা কিন্তু ডাকাতিটা মেনলি করবো না। এখানে আমাদেরকে একটা সুপারিশ দিয়েছে যে আমরা থার্টি পার্সেন্ট মানে ডাকাতির পুরো ইয়ের থেকে আমরা থার্টি পার্সেন্ট পাবো। তার জন্য আমাদের কী করতে হবে, আমাদেরকে একটা মাস্টার প্ল্যান সাজিয়ে শুধুমাত্র আমাদেরকে এই যে যে গাড়ি আছে গাড়িটা মিউজিয়ামের সামনে রাখতে হবে। রাখার পর এখান থেকে যে ইয়ে ডাকাতিটা হবে, ডাকাতির জিনিসপত্রগুলো আমার এই নিজস্ব গাড়িতে করে নিয়ে যেতে হবে। আর যারা আমাদেরকে সুপারি দিয়েছে তাদের কাছে নিজস্ব বা ওরকমভাবে গাড়ি ছিল না এবং কেউ ওরকম প্রোটেকশন ছিল না যে ডাকাতি করে পালাতে পারবে, সেই কারণে আমার গাড়িটা ইউজ করা হয়েছে। তো আমি এখানে অনেকক্ষণ অপেক্ষা করতেছিলাম। তো আমি আমার গাড়িটা সুন্দরভাবে এখানে রেখে দিলাম, তারপর গাড়িতে উঠে বসে পড়লাম। তো ডাকাতির পরবর্তীতে মাল সামান উঠানো হয় বা ওখানকার যে স্বর্ণ ছিল সেগুলো উঠানো হয়। আর এই মিউজিয়ামের কিন্তু ভিতরে কি কি আছে সেটা এই মিউজিয়ামে তোমরা দেখেছিলে যে আমরা যখন এই সিটিতে আসি, আসার পরে কিন্তু মিউজিয়াম সম্পর্কে জানতে পারি। তো এখানে একটা তোমাদের প্রশ্ন থাকতে পারে যে এখানে সুপারিশটা কে দিল, মানে এখানে আমাদেরকে এই থার্টি পার্সেন্ট ডিসকাউন্টটা যে দিল সেটা কে দিয়েছে। তো এখানে আমাদেরকে যে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিল তার সাথে তো অবশ্যই দেখা করব, কিন্তু আমরা যে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে তার সাথে আমরা এখানে একটা গেম খেলবো। কারণ তাকে আমাকে আরেকজন সুপারি দিয়েছে যে যে আমাকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে তাকে মেরে ফেলতে হবে, এমনকি যেই আমাদের টাকা করবো, সে ডাকাতির জিনিসপত্র তাকে দিয়ে দিতে হবে, তার বদলে আমাকে সেভেন্টি পার্সেন্ট দেওয়া হবে। তো সেটা ছিল আমার কাছে বেস্ট এবং অফার। তো এখানে সেভেন্টি পার্সেন্ট দিয়ে দিলেও পরে আমার সাথে চুক্তিতে বলা হয় যে পুরোপুরি তো আমি চাইলেই পুরোটা নিয়ে নিতে পারি। তারপর অনেক ইয়ে চাপের মানে আমাকে হুমকি দিতে থাকে বিভিন্ন ইয়ের ডিটেলস সম্পর্কে। যেমন আমি ব্যাংক ডাকাতিটা করেছিলাম এপিসোড টেনে, সেই এপিসোড টেনের জিনিস ইয়াটা যেই ডাকাতিটা করেছিলাম সেটার সকল তথ্য তার কাছে ছিল। তাই আমি এইট্টি পার্সেন্ট আর নিতে পারি না, সে কারণে সেভেন্টি পার্সেন্ট নিতে হয়। প্রথমে আমাকে যে সুপারি দিয়েছিল যে থার্টি পার্সেন্ট তোমাকে টাকা দেওয়া হবে বা থার্টি পার্সেন্ট দেওয়া হবে, এটা এই যে সে
এই মাইকেল, আমি আমি আগে নিয়ে যাচ্ছি গা, পরবর্তীতে তোমার থার্টি পার্সেন্ট দেওয়া হবে। আমি গাড়ি নিয়ে যাচ্ছি।
গাড়ি নিয়ে যেতে পারবা না, এখানেই থামো।
কেন গাড়ি নিয়ে যেতে পারবো না? তুই কেন গুলি চালাচ্ছিস? আমার চিনোস না আমি কে? তুই জানোস না আমি কত বড় মাফিয়া? তোর এখানে গুলি করে মেরে ফেলবো। আমার কাছে গান নাই বলে আমি এখন তোর ঘুষিয়ে মেরে ফেলবো।
Michael is a big mafia on whole world. মাইকেলের সাথে যে পাঙ্গা নেয় তার সাথে এরকমটাই হয়। তো এখানে তাকে তো মেরে, মানে যে আমাকে সুপারিশ দিয়েছিল তাকে তো মেরে ফেললাম। এখানে যে অ্যাসিস্ট্যান্ট আছে সে দেখতেছি আস্তে আস্তে হেঁটে এখানেই আসতেছে, আসলে তো আমি ধরা পড়ে যাবো, তো তাকে গুলি করে আমার মেরে ফেল দেবো। তো এই স্নাইপার দিয়ে দুর্দান্ত শটের শট করতেছিলাম, তারপরও কিন্তু মরে নাই, দৌড়ে আইতেছে। আমার আমার এক গুলিতে কিন্তু পুরা শেষ। তাহলে এখন কি করতে হবে, এখন আমাদের এই যে যে গাড়িটা আছে এই গাড়িটা নিয়ে আমরা এখন আমাদের যেই জিনিসপত্রগুলো আছে সেগুলো আমরা ইয়েতে নিয়ে নিব, আমাদের অ্যাম্বুলেন্সে নিয়ে। তারপর আমাকে যে সেভেন্টি পার্সেন্ট দিয়েছিল এবং কি আমাকে হুমকি দিয়েছিল, আমি তার কাছে এটা দিয়ে দিব, এমনকি আমার টাকাটা আমি তার থেকে বুঝে নেবো। আর আমার এখানে তা এখানে আমার সেকেন্ড যে আমাকে ব্যক্তিটা যে আমাকে সেভেন্টি পার্সেন্ট দেবো, আর ফার্স্ট ব্যক্তি হলো যে আমাকে থার্টি পার্সেন্ট দেবো। আমি কেনই বা সেভেন্টি পার্সেন্ট নিলাম সেটার মেন রিজন কিন্তু এক ছিল যে হুমকি দিয়েছিল, আর দ্বিতীয়ত ছিল বেশি বেশি টাকা ছিল, আর তৃতীয়ত ছিল আমাকে ইয়া এখানে তৃতীয়ত ছিল আমাদের যে ডাকাতিটা হলো তার থার্টি পার্সেন্ট জিনিসপত্র মানে থার্টি পার্সেন্ট ইয়াগুলো দিয়ে দিত, তারপর আমার ওগুলো বিক্রি করতে হতো মানে বিভিন্ন চোরাই মার্কেটে। তাহলে আমার অনেকগুলো ঝামেলার মুখে পড়তে হতো, কারণ আমি এপিসোড টেনে কিন্তু ব্যাংক ডাকাতি করি, তারপরেই কিন্তু আমার কিন্তু এই যে Museum robbery, তো আমি বেশি ঝামেলা এই বিজিবিতে পড়ে যেতাম, সে কারণে আমি ওইটা রিজেক্ট করে দিই, মানে তাকে আমার সেভেন্টি পার্সেন্ট যে দিচ্ছে তারটাই তো সুবিধা। দেখো ওখানে আমার থার্টি পার্সেন্ট, এখানে সেভেন্টি পার্সেন্ট, মানে আমি বেশি টুকি পাচ্ছি। এখন আমাকে আমি কিন্তু সেভেন্টি পার্সেন্ট চেয়েছি, মানে প্রথমে বলেছিল সেভেন্টি পার্সেন্ট, যখন আমাকে হুমকি দেওয়া হয় তারপর কিন্তু আমাকে ফিফটি ফিফটি পার্সেন্ট বলে, তারপর আমি এটা রাজি হয়ে যাই ফিফটি পার্সেন্টে। তো যে আমাকে সুপারি দিত সে তার সাথে পরিচয় করে দিই, এই যে সে। তো
রে কাম কি হয়ে গিয়েছে? ওরে মেরে ফেলেছিস? আর ডাকাতি কি? ডাকাতির সময় বলে তুই বলে ভুল করেছিলি।
কোনো ভুল হয় নাই, ভুলে আমি শুধু গাড়ি থেকে বের হয়ে গিয়েছি এতটুকুই, আর কোনো ভুল হয়নি, আর কাম পুরা ক্লাস। এখন কি করব?
তুই গাড়ি নিয়ে মেডিকেলে চলে যা, তারপর ওখানে গাড়িটা পার্কিং রোডে রেখে তোর কাজ শেষ, আর টাকাটা তোর অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে গিয়েছে।
ওকে ফাইন, আমি চলে যাচ্ছি মেডিকেলে। তো এখান থেকে আমরা চলে যাব এখন মেডিকেলে। মেডিকেলে আমরা এই গাড়িটা কী করবো, রেখে দিব। রাখার পর ওখান থেকে আমরা আমাদের একটা গাড়ি আসবে, গাড়িতে করে আমরা চলে যাব আমাদের সিটিতে। আমাকে এখান থেকে ফিফটি পার্সেন্ট দেওয়া হবে, কারণ আমি জানি আমাকে সেভেন্টি পার্সেন্ট দিবে না, আমাকে সেভেন্টি পার্সেন্ট বলা হলেও আর ফিফটি পার্সেন্ট দিচ্ছে, এটাতেই ভালো। আর এখানে সেভেন্টি পার্সেন্ট কোন ক্ষেত্রে দিচ্ছে, এখানে আমি বলতেছি ডাকাতি ফিফটি পার্সেন্ট দিচ্ছে, আর বিশ পার্সেন্ট যেটা দিচ্ছে সেটা কিন্তু আমার ওই যে আমি যে মারলাম দুইজনকে দেখেছিলাম, সেই দুজনকে মারার ক্ষেত্রে আমাকে কিন্তু ইয়াটা টাকাটা দিচ্ছে। তো আমরা একটু মেডিকেলের ভিতরে যাবো, দেখবো যে এখানকার মেডিকেলটা কীরকম। ভাই অস্থির লেভেলের মেডিকেলটা ছিল। আপাততর জন্য এখান থেকে আমরা বিদায় নিচ্ছি, কারণ এখানে বেশিক্ষণ থাকা যাবে না। আমরা আমাদের সিটিতে চলে যাই, আর আমাদের টাকাটাও আমাদের অ্যাকাউন্টে চলে এসেছে, তাই আমরা এখানে বেশি দেরি না করে চলে যাব আমাদের সিটিতে। তো এখানে আমাকে থার্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট যে যে দিচ্ছিল তাকে যে মার্ডার করলাম সেটা কি হবে, তো সেটার জন্য তদন্ত হতে পারে, কি যা হবে তা সামলে নেবে ওই যে যে আমাকে সেভেন্টি পার্সেন্ট দিয়েছে সে। তো এখানে সেভেন্টি পার্সেন্ট দিলে তার লাভটা কি, তার সে চাইলে তো পুরোটা নিতে পারতো, কারণ সে পুরোটা নিলে আবার এখানে কথা আছে যে আমি চাইলে তো পুরোটা নিতে পারতাম। তো এখানে দুজনেরই একটা মানে বিপ মানে আশঙ্কা ছিল। তো এখানে বেশিরভাগ যেহেতু ডাকাতিটা আমি করেছি, তো বেশি ডিসকাউন্টটা আমারই পাওয়া উচিত। আর এখানে আমি তো আরও দুজনকে ইয়াও করেছি, তো সে কারণে আরও মানে আমার ইয়াটা বেশি হয়েছে, মানে টোয়েন্টি পার্সেন্ট বেশি পেয়েছি। এখন আমাদের বেশি ঝামেলা না করে এই সিটিতে চলে যাওয়াটাই ভালো হবে। আর আমাদের আগের সিটিতে আমাদের যে ব্যাংক ডাকাতিটা হয়েছিল, ব্যাংক ডাকাতিতে আমাদের একজন কর্মী বলেছিলাম যে মানে আমার সহকর্মী যারা ছিল, মানে আমার সাথে যারা কাজ করেছিল তাদের মধ্যে একজন ধরা পড়ে। এখন আমরা এখনও শিওর হতে পারিনি, কারণ আমাদের সাথে তাদের যোগাযোগ মানে বিচ্ছিন্ন হয়ে যায়, তারপর থেকে আমরা আর পারি না তাদের সাথে যোগাযোগ করতে। তো এমন তো অবস্থায় তাদের কোর্টে উঠাবে, মানে সামনে এক সপ্তাহের মধ্যেই যে কোনো একদিন কোর্টে উঠাতে পারে। তো এরকম একটা নিউজ আমি পেয়েছি, মানে তো তারাও প্রকাশ করছে না যে কয়জন ধরা পড়েছে। তো সেক্ষেত্রে আমার এখন ওই সিটিতে যাওয়া একেবারেই আবশ্যক হয়ে পড়েছে। আর আমার তো যত তাড়াতাড়ি পারি ওখানে গিয়ে আমাকে যে আমাদের যে একটা কাজ আছে, কাজ মানে খুঁজতে হবে, কারণ যাতে আমি কাজের মধ্যে দিয়ে তাদেরকে ছাড়িয়ে আনতে পারি, আর ওরকমভাবে প্রস্তুতি নিতে হবে। তো আমি এখান থেকে সোজাসুজি নেমে আমার একটা জেট প্লেন ভাড়া করা ছিল, সেটা থেকে চলে যাবো। আর এখানে তোমরা এপিসোড এলিমেনে দেখেছিলে অনেকগুলো আমরা গাড়ি কিনেছি, সেইগুলো কী হবে, সেগুলোর মধ্যে আমার একটা থার গাড়িও ছিল। ওই থার গাড়িটা আমরা আমাদের সিটিতে পরবর্তীতে আনা হবে, কারণ এখন ঝামেলার মধ্যে আনা যাবে না। কারণ এই সিটিতে ডাকাতি, এবং কি আমি যেই সিটিতে যাচ্ছি আমার নিজস্ব সিটিতে, সেখানেও কিন্তু ডাকাতি করেছি আমি। তো একেবারেই একটা কিন্তু একেবারেই একটা ইভিজিবিলির মধ্যে পড়ে গেছি, মানে একটা এখন যদি আমরা ওখানে যদি গাড়ি টাড়ি নিয়ে যাই এবং কি আগে জানো যে মাইকেলের তেমন টাকা পয়সা ছিল না, সেক্ষেত্রে অনেকটা প্রশ্নমুখী হতে পারে এবং কি ডাকাতির সব ড্রাইভার মাইকেলের উপরে ধরা খেয়ে যেতে পারে। সে কারণে মাইকেল এখন নিবে না, এখন গিয়ে তাদেরকে ছাড়িয়ে আনবে যারা ধরা পড়েছে, তারপর তাদেরকে এই এই মানে এই সিটিতে আনবে, আনার পর তারা কি করবে, গাড়িগুলো বিক্রি করবে। তো আজকের এপিসোডটা এই পর্যন্ত ছিল। এপিসোড থার্টিনে কি আমরা আসলে কি মানে কি হতে চলেছে, মানে আমরা কি আসলে ছাড়াতে পারবো কি না, আবার মাইকেল কি করতে চলেছে পরবর্তীতে, তো যে সম্পূর্ণটা দেখতে হলে এপিসোড তেরো দেখবেন অবশ্যই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।